ডক্টর মনমোহন সিংয়ের হাত ধরে ভারতে এলো আর্থিক উদারীকরণের এলোমেলো হাওয়া।
বোকা বলে পাঁচবার বিয়ে করেছি, বুদ্ধিমান হলে একবারও করতাম না।
কনজারভেটিভ বাঙালি মননকে যিনি তার অস্ত্র, অস্ত্র বলতে তার গিটার, তার গান, সেটা দিয়ে তাসের দেশের মতো টুক করে ভেঙে দিয়েছিলেন, সেই ভদ্রলোকের নাম হচ্ছে কবীর সুমন। আজকের গল্প সেই রাগী যুবকটিকে নিয়ে। তিনিই গায়ক, তিনিই নায়ক, তিনিই বক্তা। এ এক অদ্ভুত কম্বিনেশন যেটা বাঙালি আগে কখনো দেখেনি। 1949 সালের 16ই মার্চ উড়িষ্যাতে তার জন্ম। 1990 সালে জার্মানি থেকে দেশে ফিরে প্রথম তিনি রবীন্দ্রসঙ্গীতের রবিনহুড হয়ে কিছু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেন।
72 সালে আমার, অর্থাৎ 23 বছর বয়সে আমার প্রথম গ্রামোফোন রেকর্ডিং।
ফেলা সারা বেলা এ কি খেলা মন শোনে।
কিন্তু তার প্রথম সদর্প পদধ্বনি আমরা শুনতে পাই 1992 সালের বহুল প্রচলিত অ্যালবাম স্পর্ধার আত্মবিশ্বাসের উচ্চারণ, যে যেখানে লড়ে যায় আমাদেরই লড়া। ভাবতে পারেন, সভ্যতা যতদিন বেঁচে থাকবে এরকম লাইনকে স্যালুট চিরকাল মানুষ করবে। কিভাবে আবারও তিনি গেয়ে ওঠেন, পাল্টায় মন পাল্টায় বিশ্বাস, স্লোগান পাল্টে হয়ে যায় ফিসফাস, কিন্তু ফিসফাসটাও পাল্টে যেতে পারে, ফিসফাসটাও পাল্টে যেতে পারে হঠাৎ কারো প্রচণ্ড চিৎকারে। জীবনের প্রতিটি বাঁকে আসলে কবীর সুমনের গান মাইল ফলকের মতো জেগে রয়েছে। রোগা রোগা চেহারার কন্ট্রাক্টরদের ভিড়ে জীবনের কথা বলা গানের মহড়ার কথা তিনি বলেন। বেড কভারের প্রান্তে রাস্তা, সবুজ ঘাসের জঙ্গল, যখন তখন বেরিয়ে আসবে পাগলা হাতির দঙ্গল। এই গান লিখতে গেলে যে ইমাজিনেশন দরকার, কল্পনা দরকার, এমন কল্পনা প্রতিষ্ঠিত কবি সাহিত্যিক আর অবশ্যই স্মরণীয় Bob Dylan এদের মধ্যেই দেখতে পেয়েছি। ঝিলের ধারে হঠাৎ বিকেল, শুইয়ে রাখা বাইসাইকেল, ভাবুন তো এই দৃশ্যকল্পটা কোথাও আমাদের কলেজ জীবনের দুরু দুরু বুকে প্রেম করার অভিজ্ঞতার নস্টালজিয়াকে আঘাত করে নাকি?
তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি,
হাত দিয়ে আমি চেটেপুটে খাই বিসমিল্লার পাগলা সানাই। ওস্তাদ বিসমিল্লা খানকে এর থেকে বড় শ্রদ্ধার্ঘ না আমি অন্তত জীবনে শুনিনি, যেটা আমাদেরকে এক সাগরে ভাসিয়ে নিয়ে যায়, বিস্ময়ের সাগর। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান, জাগে আমার প্রাণও।
এই পৃথিবীর টানে কখনো গাঙুর কখনো কোপাই কপোতাক্ষর গানে।
হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। গানওয়ালা, চাইছি তোমার বন্ধুতা, জাতিস্বর, পাগলা সানাই, যাব অচেনায়, নাগরিক কবিয়াল বা আদাব, এগুলো ভোলা যায় না।
আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে।
সৃজিত মুখার্জির পরিচালনায় জাতিস্বর সিনেমায় সঙ্গীত পরিচালনার জন্যে তিনি অবশ্যই তার যেটা প্রাপ্য তিনি পেয়েছেন জাতীয় পুরস্কার। কবীর সুমনের কৃতিত্ব হচ্ছে এটাই, তিনি এক ঝটকায় পশ্চিমের খোলা হাওয়ায় নিয়ে গেলেন।
কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়।
বিশ্বাস করুন, আমার এমন কোনো দিন যায় না যেদিন বাংলা এই গানটির বাংলা বা অথবা ইংরেজি এই ভার্সানটা মনে পড়ে না। সত্যি তো, কতটা পথ পেরোলে পথিক বলা যায়, আর কত পরীক্ষা দিতে হবে এটা প্রমাণ করার জন্যে are you a man? বন্ধুরা, 1965 সালের আমেরিকার বিখ্যাত শিল্পী জোয়ান বেইজের ফেয়ারওয়েল অ্যাঞ্জেলিনা এই গানটি তিনি বিদায় পরিচিতা হিসেবে জাতিস্বর অ্যালবামে অন্তর্ভুক্ত করান।
The triangle tingles and the trumpets play slow.
তিনি আরও পল সাইমন্সের সাউন্ডস অফ সাইলেন্সের অনুকরণে স্তব্ধতার গান রচনা করেন। সত্যি তো, silence has its own sound, silence speaks more than words. এইভাবে কবীর সুমন বাঙালি শ্রোতাদের ওপরে যে প্রভাব ফেলেছেন, আমেরিকান শ্রোতাদের ওপরে ঠিক ততটাই প্রায় প্রভাব ফেলেছিলেন Bob Dylan তার বিট জেনারেশন বা পিট সিগার।
কখনো সময় আসে জীবন মুচকি হাসে, ঠিক যেন পড়ে পাওয়া 14 আনা।
তার অনুপ্রেরণায় একটা প্রজন্ম তৈরি হয়েছে, যাকে নেতৃত্ব দিয়েছেন আমাদের আজকের দিনের প্রিয় শিল্পীরা নচিকেতা চক্রবর্তী, অঞ্জন দত্ত, লোপামুদ্রা মিত্র, শ্রীকান্ত আচার্য, চন্দ্রবিন্দুর মতো বাংলা ব্যান্ড, আরও অনেকে।
আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই।
যখন এই পডকাস্টটা শেষ করতে যাচ্ছি তখন টের পাচ্ছি জানলার কাছে বাতাস ধাক্কা দিচ্ছে, জানলার কাছে বাতাস ধাক্কা দিচ্ছে, হন্যে বাতাস পাল্টে দেওয়ার ইচ্ছে। সত্যি তো বাতাস বয়ে যায় আর সব কিছু না কেমন এলোমেলো করে দিয়ে যায়।
মন খারাপ করা বিকেল মানেই মেঘ করেছে।
রেডিওতে হঠাৎ একটা পুরনো গান, গানটা কবীর সুমনেরই হয়। স্পর্ধার নির্ভার উচ্চারণে তিনি বলে ওঠেন, কার তাতে কি, কার তাতে কি যদি আমরা এই আকালেও স্বপ্ন দেখি। স্বপ্ন বেঁচে থাক Kabir Suman, আপনিও দীর্ঘজীবী হন, কারণ Kabir Suman আর স্বপ্ন, কারণ Kabir Suman আপনি হৃদয়ে রয়েছেন স্বপ্নিল জলছাপের মসৃণ অনুভবে। ভালো থাকবেন, নমস্কার।